আচ্ছা, আমরা অণুপরমাণু নিয়ে যখন পড়ব তখন অনেক অনেক আগের ইতিহাসে চলে যেতে হয়। হুম? অনেক আগে মানুষ মনে করত যে এই মানে পদার্থের ক্ষুদ্রতম অংশ। হ্যাঁ, পদার্থ বলতে আমরা কি বুঝি সাধারণত? পদার্থ বলতে আমরা বুঝি যে আহ, আমাদের চারপাশে মূলত যা কিছু দেখতে পাই, তাই না, এগুলি হচ্ছে পদার্থ।
Yes.
আর হচ্ছে পদার্থর মধ্যে আবার আছে কিছু মৌলিক পদার্থ। মৌলিক পদার্থ আবার কি? মৌলিক পদার্থ হচ্ছে যে পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো কিছু পাওয়া যায় না। হ্যাঁ, ওগুলো হচ্ছে মৌলিক পদার্থ। এক্সাম্পল যদি দিই আমি, তাহলে হচ্ছে লোহার কথা যদি আমি বলি, তাহলে লোহাকে যদি আমি ভাঙি, বিশ্লেষণ করি, ক্ষুদ্র করি, ক্ষুদ্র ক্ষুদ্র করতে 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 ছোট কণা বানাই, তাহলে দেখা যাবে যে এই লোহার যে ধর্ম আর ওই ছোট কণাটার যে ধর্ম একই, সেম। হুম। তাহলে আহ, মানে এক একটা মৌলকে অথবা একটা পদার্থকে আমরা ভেঙে ভেঙে ছোট করতে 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 দেখলাম যে ছোট যে টুকরাটা হয়েছে ওই টুকরার যে ধর্ম বৈশিষ্ট্য, বড় টুকরার যে ধর্ম বৈশিষ্ট্য একই। এর জন্য বলতেছে যে একটা পদ এক যে পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, ওইটাই হচ্ছে মৌলিক পদার্থ, তাই না? তাহলে এখান থেকে আমরা যে মৌলিক পদার্থ কাকে বলে তার একটা সংজ্ঞা আমরা শিখে ফেললাম।
Yes.
হুম? এখন তো তোমাদের ওপেন, মানে তোমাদের চিন্তা ভাবনাটা ওপেন রাখতে হবে, হ্যাঁ। এই ধরা বাঁধা অথবা গদ বাঁধা নিয়মের মধ্যে থাকলে এখন আর চলবে না। বইয়ের মধ্যে যা থাকবে তা তো তোমাদের জানতেই হবে, এবং সাথে সাথে তোমাদের উন্মুক্ত চিন্তা করার একটা প্রয়াস এই বইয়ের উদ্দেশ্যটা, হ্যাঁ। অনুসন্ধানী বইয়ের নামটাই তো কি, নামটা কি বইয়ের?
ডান।
অনুসন্ধান, অনুসন্ধানী পাঠ, হ্যাঁ। কি মেন পেজের মেন পেজে একটু দেখো কাভারটা, হ্যাঁ? কি আছে নাম?
অনুসন্ধানী পাঁচ।
হ্যাঁ, অনুসন্ধানী মানে কি? সন্ধান করতে হবে, সন্ধান করতে হবে, নতুন কিছু চিন্তা ভাবনা করতে হবে, গবেষণার মাইন্ডে চিন্তা করতে হবে, হ্যাঁ। এখন আর মুখস্থর যে একটা ব্যাপার ওইটা একটু আহ, না রেখে জাস্ট বুঝে বুঝতে হবে, বাস্তবে না আসলেও হ্যাঁ, কল্পনায় বুঝতে হবে। কল্পনা করে, যেমন একটু আগে আমি যেটা বললাম যে একটা লোহাকে ভাঙলাম, ভেঙে ক্ষুদ্র করলাম, ক্ষুদ্রটার যে ধর্ম বৈশিষ্ট্য, বড় লোহারও ধর্ম একই রকম বৈশিষ্ট্য, হ্যাঁ। তাহলে এই যে যে আমি বললাম কথাটা, এটা তোমার মনের মধ্যে নিয়ে একটা কল্পনা করলা, চিন্তা করলা, হ্যাঁ, তাহলে এটা এটা হচ্ছে বোঝা।
জি।
হ্যাঁ, আমি বুঝলাম ব্যাপারটা, ও আচ্ছা, আমি তো ব্রেন দিয়ে চিন্তা করছি এবং মনের মধ্যে ওই জিনিসটা সেভ হয়ে আছে। হ্যাঁ, তাহলে তাহলে ওইরকম ভাবে বুঝতে হবে। তাহলে আমরা মৌলিক পদার্থ জানলাম। এখন এই আগের যে বিজ্ঞানী ছিল ওনারা চিন্তা করতো যে অণু হচ্ছে একটা মৌলিক পদার্থের ক্ষুদ্রতম অংশ হচ্ছে অণু। হ্যাঁ, মানে ভাঙতে ভাঙতে ছোট করতে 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 তো অনেক ছোট করছে এবং পরে দেখছে যে হ্যাঁ অণুই তাহলে, এইটাই তাহলে ফিক্স। পরবর্তীতে আরও গবেষণা করে দেখা গেছে, পরবর্তী যে বিজ্ঞানীরা আছে ওনারা গবেষণা করে দেখে যে না, অণুর ভিতরেও আরও কিছু আছে, পরমাণু আছে। অণুকে ভাঙলে বা বিশ্লেষণ করলে কি পাওয়া যায়? হ্যাঁ, পরমাণু পাওয়া যায়। হ্যাঁ, পরমাণু ভিতরে আবার কি আছে? ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, মানে পরমাণুকেও ভাঙা যায়। পরমাণুর ভিতরে আছে কি? Electron, proton, neutron. আচ্ছা, ইলেকট্রনগুলা এই দেখা গেছে যে এই তোমার কক্ষপথে ঘুরতে থাকে। হ্যাঁ, আমরা ইন এ সেন্স কি আমাদের যে চোখ আছে, চোখ দিয়ে যদি কোনো মানে কোনো কিছু দেখি তাহলে কি মনে হয়? এগুলো স্থির মনে হয়, তাই না? নর্মালি কি মনে হয়? স্থির মনে হয়, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো স্থির না। আমি যদি আ- আমি যদি ইলেকট্রনের কথা বলি, ইলেকট্রন কি করে তার কক্ষপথে চতুর্দিকে কি করতেছে? ঘুরতেছে না?
আছে।
তাহলে ঘুরতেছে, তাহলে আমি যদি আমাদের যদি ওইরকম পাওয়ারফুল অনুবীক্ষণ যন্ত্র থাকতো, তাহলে আমরা ওইটা দিয়ে যদি দেখতাম তাহলে দেখতাম যে এই কোনো বস্তু স্থির না, তারা নিজেরা নিজের ভিতরে তাদের যে মেকানিজম আছে, মানে <laughs> তারা কি করতে চলো চলতেছে, তারা তারা নি- নিজস্ব ইয়েতে তারা একটা কাজকর্ম করতেছে। তাহলে আমরা মোটামুটি একটা আইডিয়া নিলাম যে একটা পদার্থকে বা মৌলকে ভাঙলে তার ভিতরে কি থাকবে? তার ভিতরে অণু থাকবে। অণুকে ভাঙলে পরমাণু থাকবে, পরমাণুকে ভাঙলে কি থাকবে? ইলেকট্রন, প্রোটন, নিউট্রন থাকবে, তাই না?
ইলেকট্রনিক।
তাহলে এগুলো থাকবে। আর কিছু মৌলিক পদার্থ সম্বন্ধে আমরা কিন্তু অলরেডি জেনে গেছি। মৌলিক পদার্থ কি কি? লোহা হতে পারে, অক্সিজেন, হাইড্রোজেন, স্বর্ণ, রূপা, তামা, কার্বন, ক্লোরিন, অ্যালুমিনিয়াম, তাই না? এখন বলো অ্যালুমিনিয়াম কি এগুলো? অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামে যে বর্তমানে যে তোমার থাই গ্লাস লাগায় না, থাই গ্লাসের যে ওই যে স্টিলের মতো দেখা যায়, ওটা কিন্তু অ্যালুমিনিয়াম। হ্যাঁ, তাহলে তারপর এই যে তোমার এই এ, আমরা তো সিলভার চিনি, গোল্ড চিনি, ম্যাক্সিমাম আমরা চিনি, হ্যাঁ, এবং কিছু দেখি, ধরতেও পারি, হ্যাঁ, ধরতে পারি। আবার একটা আরেকটা বাড়ি দিলে ঝনঝন শব্দ হয়, তাই না?
যেসব মৌল, যেসব পদার্থগুলা বাড়ি দিলে ঝনঝন শব্দ হয় অথবা আহ, শক্ত, ওগুলাকে বলে ধাতু।
Yes sir.
আবার আবার অনেক ধরনের মৌলিক পদার্থ আছে যেগুলোকে বাষ্প আকাশে বাতাসে ভেসে বেড়ায়, ওগুলো হচ্ছে বায়বীয় পদার্থ, গ্যাস, গ্যাসীয়, তাই না? তাহলে কিছু কিছু পদার্থ আছে মানে ও- উম, মানে কঠিন, আবার কিছু কিছু পদার্থ আছে বায়বীয় বা গ্যাসীয়। তাহলে আমরা হাইড্রোজেন, অক্সিজেন এগুলো বায়বীয় পদার্থ। আবার এদিকে লোহা, স্বর্ণ, রূপা, হ্যাঁ, তারপরে অ্যালুমিনিয়াম, এগুলো হচ্ছে কি পদার্থ? কঠিন পদার্থ বা ধাতব পদার্থ। তাহলে এখানে প্রকৃতিতে সাধারণত আটানব্বইটা মৌলিক পদার্থ, আহ, যে পদার্থকে ভাঙলে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। অলরেডি আমরা এই কথাটা বলে ফেলছি, তাদেরকে মৌলিক পদার্থ বলে, তাই না? তাহলে এটা আমরা বুঝলাম যে এটাকে যদি তুমি ভাঙি, যেমন অক্সিজেনকে তুমি নাও, অক্সিজেনকে যদি তুমি ছোট ছোট করো, ভাঙো, বিশ্লেষণ করো, অক্সিজেনই পাওয়া যাবে। তাহলে অক্সিজেন একটা মৌলিক পদার্থ। হুম। আর এদিকে আমরা যদি সামনে যাই আর একটু, আর একটু আমরা তো একটু আস্তে আস্তে কঠিনকে সহজ করতে যাচ্ছি, হ্যাঁ। আমরা অলরেডি ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের কথা বলে ফেলছি, হ্যাঁ।
Okay.
ইলেকট্রন, প্রোটন, নিউট্রন কি জিনিস এগুলো আমরা মোটামুটি একটা কি হয়েছে আলোচনা কিন্তু নিয়ে আসছি। এখন তুমি যদি কল্পনায় চিন্তা করো, হ্যাঁ, কল্পনায় যদি একটু আমার কথাটা একটু রিমাইন্ড করো, তাহলে বুঝতে পারবা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন কি এগুলো। হুম। আমি আগে বলছি যে কোনো পদার্থই জড় পদার্থ না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি তারা নিজেরা ভিতরে কি করতেছে, তাদের মেকানিজম কাজ করতেছে। হুম। এই এখানে বলতেছে পরমাণুর গঠন। আমরা বলতেছি পরমাণুকে ভাঙলে আরও তিনটা জিনিস পাওয়া যায়, একটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন আর হচ্ছে নিউট্রন। অলরেডি আমরা বলেই ফেলছি এগুলো কথা। হ্যাঁ, তাহলে এই সেন্সটা নিয়েই আমরা সামনে আগাবো। এটা হচ্ছে বেসমেন্ট, আমরা একটা ভিত্তির উপরে দাঁড়াইছি। কি দাঁড়াইছি ভিত্তির উপরে? মৌলিক পদার্থ, অণু, পরমাণু, দেন ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এগুলো হচ্ছে বেস।
বেসমেন্ট।
তাহলে আমরা সবচেয়ে ছোট হচ্ছে ইলেকট্রন, প্রোটন, হ্যাঁ, এটা সবচেয়ে ছোট। আর তার চেয়ে বড় পরমাণু, তার চেয়ে বড় অণু, তার চেয়ে বড় হলো মৌল। আচ্ছা, এখন আমরা বলি এই, এখন আমরা যদি এখানে আসি যে বিকর্ষণ, বিকর্ষণ আকাশ আকর্ষণ। আচ্ছা, তুমি যদি চুম্বক এর একই প্রান্ত, একই মেরু, হ্যাঁ, তুমি যদি চুম্বকের দণ্ড, একটা চুম্বকের দণ্ড যদি থাকে, সেই দণ্ডকে যদি তুমি একটু সুতার মধ্যে বেঁধে ধরো, তাহলে দেখবে যে উত্তর দক্ষিণে সে লম্বা লম্বি ভাবে থাকে।
স্যার।
তাহলে উত্তর মেরু আছে, দক্ষিণ মেরু আছে, তাই না চুম্বকের?
মানে উত্তর প্রান্ত দক্ষিণ প্রান্ত আছে। এখন উত্তর প্রান্ত আর আরেকটা দণ্ড নিলা চুম্বকের, ওইটা উত্তর প্রান্ত, ওইটাকে যদি তুমি মানে টাচ করাতে যাও, দেখবা যে বিকর্ষণ করতেছে। তার মানে একই মেরু একই ধরনের জিনিস বিকর্ষণ করে। ওইরকম ইলেকট্রন অথবা চার্জ, চার্জও ওইরকম ভাবে বিকর্ষণ করে। যেমন হল পজিটিভ পজিটিভ কি করবে, এই দেখা যাবে তারা দূরে সরে যাবে। হ্যাঁ, তারা দূরে সরে যাবে, বিকর্ষণ হবে। নেগেটিভ নেগেটিভও বিকর্ষণ হবে। আর এখানে কি হচ্ছে, নেগেটিভ পজিটিভ তারা কি করে, আকর্ষণ করে। তার মানে এক ধরনের চার্জ একে অন্যকে বিকর্ষণ করে, বিপরীত চার্জ একে অন্যকে আকর্ষণ করে। হুম, এটা হচ্ছে কি একটা একটা ধর্ম ইলেকট্রনের। আহ, এখানে কি বলে মানে চার্জের একটা ধর্ম, চার্জের একটা কি ধর্ম। চার্জ কি আবার স্যার? চার্জ হচ্ছে, চার্জ হচ্ছে তোমার এই যে আমরা যদি কাগজের মধ্যে যদি একটু ছোট ছোট টুকরা করে একটা কলমকে যদি রেশমি কাপড়ের মধ্যে ঘষি, হ্যাঁ, তাহলে কি হবে? ওই ওই ই দিয়ে কলম দিয়ে যদি আমরা ওই মানে কাগজের ছোট ছোট টুকরার উপরে যদি কলমটা ধরি তাহলে কি হবে? আকর্ষণ করবে না?
Yes, sir.
আকর্ষণ করে কেন? কারণ ওই ইয়ের মধ্যে কলমের মধ্যে কি হয়, চার্জ উৎপন্ন হয়। চার্জ মানে কি? চার্জ মানে বিভব পার্থক্যের তৈরি হয়। বিভব পার্থক্য মানে ইলে কি বলে ইলেকট্রিসিটি তৈরি হয়, ইলেকট্রিক ভোল্টেজ তৈরি হয়। এখন ওই চার্জ দেখা যায় যে এই তোমার ইয়ের টুকরাটা আ, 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 মানে কাগজের টুকরাটা এক চার্জ আছে, আবার কলমটা ঘষার ফলে সে আহিত হয়েছে, মানে চার্জিত হয়েছে, চার্জ উৎপন্ন হয়েছে। তখন তারা একে অপরকে আকর্ষণ করে। তার মানে বিপরীত চার্জযুক্ত হয়েছে বলেই কাগজের টুকরাকে কলমের আহ যে ঘর্ষণের ফলে যে চার্জ উৎপন্ন হয় সেটা আকর্ষণ করছে। তাহলে এখান থেকে আমরা শিখলাম যে বিপরীত চার্জ তারা পরস্পরকে আকর্ষণ করে। এখানে একটা বিষয় আমরা বলি নাই, এই নিউক্লিয়াসের আকর্ষণে ইলেকট্রন তাকে ঘিরে ঘ- ঘুরে আর কি। এখানে আমি যদি যাই যে একটা ছবি আছে কিনা একটু ছবি দেখে বললে ভালো হবে। এই যে ছবি পাইছি। আচ্ছা, আমরা এটা এখানে দেখো, আহ এটাকে যদি একটু জুম করি আর একটু বড় করি, এই যে এখানে এখানে এই আমি যদি এই- এইটা কার্বনের কথা যদি বলি, কার্বন বাহিরে যে এখানে এই গোল গোল সার্কেলগুলো হচ্ছে কক্ষপথ, আর এই সবুজ সবুজ কালারের এগুলো হচ্ছে ইলেকট্রন। তার মানে এখানে দুইটা কক্ষপথ আছে, একটা কক্ষপথ, এই একটা কক্ষপথ, দুইটা কক্ষপথ আছে, হ্যাঁ। তাহলে দুইটা কক্ষপথের মধ্যে ফার্স্টের যে কক্ষপথ আছে প্রথমটা, আর এখানে হলো দ্বিতীয়টা। হুম, এটা হলো দ্বিতীয় কক্ষপথ। এখন ফার্স্টের কক্ষপথে দুইটা ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে মানে বহিস্থ কক্ষপথে হলো চারটা ইলেকট্রন, তাহলে মোট ছয়টা ইলেকট্রন। এখন এই ছয়টা ইলেকট্রন আছে, আর নিউক্লিয়াসের ভিতরে, এই নিউক্লিয়াসের ভিতরে আছে হলো সমান সংখ্যক, আহ সমান সংখ্যক প্রোটন আছে। প্রোটন কি? প্রোটন।
প্রোটন।
হ্যাঁ, আর তার মানে তার মানে নিউক্লিয়াসের ভিতরে কি থাকে, এই যে দেখো নিউক্লিয়াসের ভিতরে সমান সংখ্যক কি রয়েছে, নিউক্লিয়াসের সমান সংখ্যক প্রোটন থাকে। তার মানে বাহিরে হলো ছয়টা হলো ইলেকট্রন,
ইলেকট্রন।
আর ভিতরেও হচ্ছে ছয়টা প্রোটন আছে, ছয়টা প্রোটন আছে।
প্রোটন।
এখন এরা কি করে, প্রোটন আর হচ্ছে ইলেকট্রন, তারা আকর্ষণ করে নিজেকে। প্রোটন হচ্ছে প্লাস আর ইলেকট্রন হচ্ছে মাইনাস, মানে নেগেটিভ চার্জ। প্রোটন হচ্ছে পজিটিভ চার্জ আর ইলেকট্রন হচ্ছে নেগেটিভ চার্জ। এর জন্য তারা কি করে, এই প্রোটন হচ্ছে কেন্দ্র, হ্যাঁ প্রোটন হচ্ছে কেন্দ্র, আর ইলেকট্রন তো ওই মানে ও- কক্ষপথের মধ্য দিয়ে ঘুরতে থাকে, কক্ষপথের মধ্যে ইলেকট্রনগুলো ঘুরে।
আকর্ষণ।
তাহলে এই ঘুরে আর এই প্রোটন ইলেকট্রনকে আকর্ষণ করে, আকর্ষণের ফলে তাকে জাস্ট একটা শক্তভাবে আটকিয়ে রাখে, মানে জমিয়ে রাখে আর কি, হ্যাঁ। শক্ত মানে তার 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 মানে কাঠামোটাকে মজবুত করে রাখে। এর জন্য দেখা যায় যে এই ইলেকট্রনগুলো অন্য কেউ নিতে গেলে একটু শক্তি লাগে। আর বহিস্থ কক্ষপথের ইলেকট্রনের উপর ভিত্তি করে ইলেকট্রনের আদান প্রদান হয়। এর জন্য এক মৌল আরেক মৌলের সাথে বিক্রিয়া করে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে তারা এই নতুন যৌগ গঠন করে। এটা হচ্ছে বেসিক মেইন কথা এটাই। তাহলে এই কথাটাকে যদি তুমি একটু রিপিট করো, তাহলে মূল বিষয়টা আসবে এটা, যে প্রোটন প্রোটন হচ্ছে পজিটিভ চার্জ যুক্ত, সেটা নিউক্লিয়াসে থাকে, আর ইলেকট্রন কক্ষপথের ভিতরে থাকে, কক্ষপথের মধ্যে তারা নিজেরা ঘুরতে থাকে এবং সমান সংখ্যক ইলেকট্রনের সমান সংখ্যক মানে প্রোটনের মধ্যে থাকে আর কি। হুম। তাহলে এটাই হচ্ছে তোমার ইয়া। আর আমরা যদি আরেকটু সামনে যাই, আচ্ছা, তাহলে আহ আশা করি বুঝতে পারছ মোটামুটি এগুলো।
ইয়েস।
এই এইখানে আমি আমি যে কথাটা গুলো বললাম এগুলো যদি একটু তুমি রিমাইন্ড করো, রিথিঙ্ক করো, তাহলে দেখবে যে এগুলো ঘুরে ফিরে আসছে। এখন আমরা দেখি যে পরিবাহী, অপরিবাহী, অর্ধপরিবাহী। আমাদের বাস্তব জগতে কিছু কিছু পদার্থ আছে যেগুলো হলো পরিবাহী আছে, যেমন তামা, তারপরে তোমার লোহা, এগুলো বিদ্যুৎ পরিবাহী। বিদ্যুতের বিদ্যুতের হ্যাঁ, মানে বি- বিদ্যুতের প্রবাহের উপর নির্ভর করে নাম দিয়েছে পরিবাহী। অপরিবাহী যেগুলোর মধ্যে দিয়ে বিদ্যুৎ পরিবাহিত হয় না। আর অর্ধপরিবাহী মানে বিদ্যুৎ মানে কিছুটা পর- ই হয়, সম্পূর্ণ আর পরিবাহিত হয় না। যেমন এখানে তোমার কিছু কিছু পরিবাহী এবং অপরিবাহীর কিছু এক্সাম্পল এক্সাম্পল আছে। অর্ধপরিবাহী আমরা সাধারণত সেমিকন্ডাক্টর বলি। ধাতু বিদ্যুৎ পরিবাহী, তাই এগুলোকে বলা হয় কন্ডাক্টর, নামের একটু ইয়ে আছে। আর তোমার এখান থেকে যদি আমরা মেন মেন পয়েন্টগুলো যদি আলোচনা করি, যেমন কম্পিউটারের যন্ত্রাংশ সমূহ বিভিন্ন ইলেকট্রনিক সামগ্রী তৈরিতে ব্যবহার করা হয় সেমিকন্ডাক্টর মানে অর্ধপরিবাহী লাগে, হ্যাঁ, প্রচুর অর্ধপরিবাহী এ, তোমার মানে এই এগুলো লাগে, যেগুলো দিয়ে বিদ্যুৎ অল্প পরিবহন করলেই চলে। এর জন্য যেমন সিলিকন হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহৃত একটি সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহী পরমাণু। তাহলে এখানে হলে কি কি অর্ধপরিবাহী, হ্যাঁ, কি কি অর্ধপরিবাহী পরমাণু অথবা এই তোমার অর্ধ- অর্ধপরিবাহী পদার্থ কি কি, হ্যাঁ, এগুলো আমাদেরকে জানতে হবে। পরিবাহী পদার্থ কি কি এগুলো জানতে হবে। আর এখানে অণুর কথা বলতেছে। আহ অণু হচ্ছে তোমার এক বা একাধিক পরমাণু মিলে অণু হয়। যেমন অক্সিজেন আর হচ্ছে হাইড্রোজেন, দুইটা মৌ দুইটা আহ, মৌল কি হয় যুক্ত হয়ে, অক্সিজেন আর হাইড্রোজেন মিলে কি হয়, পানি উৎপন্ন হয়, তাই না? দুইটা গ্যাস, দুইটা গ্যাস মিলে কি হচ্ছে, মানে অক্সিজেন আর হাইড্রোজেন মিলে দেখা যাচ্ছে পানি উৎপন্ন হচ্ছে।
জি। পানি।
তাহলে এখানে কিছু কিছু এই একাধিক মৌল মিলে নতুন একটা যৌগ তৈরি হয়, যেমন এখানে হীরার হীরা উৎপন্ন হয়েছে তোমার কার্বনের আরেকটা আকার, হচ্ছে হীরা তৈরি হয়। তারপর কঠিন তরল গ্যাস সম্বন্ধে আমরা মোটামুটি জানি যে কিছু কিছু পদার্থ, পানি যেমন আছে, পানির তিনটা অবস্থা থাকে, কঠিন, তরল এবং গ্যাসীয়, এগুলো আমরা জানি। যখন তারা কঠিন থাকে তখন কি হয়? তখন তারা নিজের নিজের পরমাণুগুলো একত্রে আকর্ষণ হয়ে থাকে, হ্যাঁ, আকর্ষিত হয়ে থাকে। যখন তরল হয় তারা কিছুটা একটু দূরত্ব থাকে। আবার যখন গ্যাস হয় তখন কি হয়? তখন তারা নিজেরা আকর্ষণ ছেড়ে দেয়।
একেবারে উদাও।
হ্যাঁ, আকর্ষণ ছেড়ে দেয়, মুক্ত অবস্থায় একে অপরে চলাচল করে। আবার যখন বায়ুমণ্ডলে যায় একটু ঠান্ডা হয়ে পড়ে, আবার নিজেরা আহ, এই ঠান্ডা হয়ে আকর্ষিত হয়ে আবার বৃষ্টিপাত হয়ে ঝরে পড়ে, তরলে পরিণত হয়। তাহলে এরকম কিছু বিষয় এখানে দেয়া আছে। এখানে আচ্ছা, তাহলে মোটামুটি আমরা অধ্যায়টাতে এ- এখানে এখানে হলো পদার্থের গঠন, গঠনে চলে আসছে। তাহলে আমরা মোটামুটি একটা অণু পরমাণু রিলেটেড কিছু প্রাইমারি একটা আইডিয়া পেলাম, যে আইডিয়া দিয়ে বেস বেস করে আমরা আরও অ্যাডভান্স কিছু অষ্টম শ্রেণীতে শিখতে থাকব। হ্যাঁ, এটা জাস্ট ইন্ট্রোটা দিয়েছে তোমাদের, আহ, যে কি বিষয় নিয়ে হয়। হ্যাঁ, তাহলে আমি যে বিষয়গুলো বললাম এগুলো আবার একটু মানে বইয়ের সাথে মিলিয়ে মিলিয়ে, হ্যাঁ, পড়বে, তাহলে জিনিসগুলো ক্লিয়ার হবে। ওকে, ঠিক আছে তাহলে আজকে আজকে তাহলে এই পর্যন্তই আমরা শেষ দিব। আর হলো মেন বইটাকে সাথে রাখবে, হ্যাঁ, মেন বইয়ের যেসব এ টু জেড যদি আমরা পড়ি তাহলে যে কোনো ধরনের কোশ্চেনের অ্যান্সার আমরা করতে পারব। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
স্যার।
ওকে।
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।